দুই নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাকসুরাজ জালাজিলু, কিয়ামতের আগে ঝালঝালা বেড়ে যাবে, কিয়ামতের আগে ঝালঝালা বাড়বে, ভূমিকম্প বাড়বে। অন্যান্য সময়ের তুলনায় এই একাবিংশ শতাব্দীতে ঝালঝালা বেশি, ভূমিকম্প বেশি। এখন ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প হওয়ার কিছু জাগতিক কারণ আছে। বলে যারা ভূতাত্ত্বিক এরা গবেষণা করে বলে ভূমিকম্প হওয়ার কারণ হলো টেকটনিক প্লেটের নড়াচড়া। আমরা পৃথিবীর উপরিভাগে বসবাস করি, আমাদের পৃথিবীর ভেতরে ওইখানে খনিজ পদার্থ আছে, অনেক কিছু আছে, আগ্নেয়গিরি আছে, আর অনেক কিছু আছে ভেতরে। আমরা উপরিভাগে বসবাস করি। তবে উপরিভাগে যারা বসবাস করি তাদের সবার অবস্থান এক জমিনের উপরে নয়, একসাথে নয়। জমিন ভাঙা ভাঙা আছে। কেমনে বুঝাই? মনে করেন এটা পৃথিবীর উপরিভাগ, এই অংশটা এশিয়া মহাদেশ, এই অংশটা মনে করেন আফ্রিকা অথবা ইউরোপ মহাদেশ। এখন এই অঞ্চলে যারা আছে তারা একটা প্লেটের উপরে আছে, এই অঞ্চলে যারা আছে এরা আর একটা প্লেটে আছে। কথার কথা বোঝানোর জন্য মনে করেন এটা এশিয়া আর এটা হলো আফ্রিকা অথবা এটা ইউরোপ। বিজ্ঞান বলে যে টেকটনিক প্লেট সব সময় নড়াচড়া করে, সব সময় চলে। এখন এই চলার গতি কত? এনা পরিবহনের মতো না, বিমানের মতো না। বলে সারা বছরে দশ থেকে ষোলো সেন্টিমিটার একটা আর একটারে অতিক্রম করে। এক বছরে নড়ে কতটুক? দশ থেকে ষোলো। কোনো ব্যক্তি যদি ঘড়ির কাঁটায় মিনিটের কাঁটার দিকে তাকায় থাকে, ও একটুও নড়তে দেখবে না। ওর মনে হবে যে এই কাঁটা জায়গায় আছে, অথচ ঘুরা চলে আসবে এক ঘন্টা পরে। যদি ঘন্টার কাঁটার দিকে তাকায় নড়াচড়া চোখে বাঁধবে না। এই ঘন্টার কাঁটার নড়ার যে গতি, তার চাইতে কত কত গুণ কম গতিতে এক একটা প্লেট নড়াচড়া করে। এখন ভূমিকম্প এই কারণে সব সময় পৃথিবীতে ভূমিকম্প হতে থাকে, তবে মাত্রা কম, টের পাওয়া যায় না এই নড়াচড়ার কারণে। এখন কত হয়? মনে করেন তিন হয়, সাড়ে তিন হয় নড়াচড়ার কারণে। এখন গতি যদি কোনো সময় সর্বোচ্চ বছরে ষোলো সেন্টিমিটার থেকে বত্রিশ সেন্টিমিটারে গতি বেড়ে যায়, ষোলো সেন্টিমিটার নড়াচড়া করে বছরে, তাতে যদি চার মাত্রার ভূমিকম্প হয়, সাড়ে তিন মাত্রার ভূমিকম্প হয়, তাহলে বত্রিশ সেন্টিমিটার যদি গতি বাড়ে তাহলে মাত্রা কয় গুণ হবে? দ্বিগুণ। এজন্য সাত মাত্রা, সাড়ে সাত মাত্রার ভূমিকম্প যখন হয়, পৃথিবীর উন্নত দেশের বড় বড় স্থাপনাগুলো মুহূর্তের মধ্যে গুড়িয়ে পড়ে, মুহূর্তের মধ্যে গুড়িয়ে পড়ে।
কিছুদিন আগে হয়েছে তুরস্কে, আফগানিস্তানে, থাইল্যান্ড মায়ানমার সীমান্তে। এটার একটা উৎপত্তি স্থল থাকে যে ওই জায়গার প্লেটের থেকে এই জন্য হয়েছে। এটা তো জাগতিক কারণ, কিন্তু ইমানদার এই জাগতিক এই বিপর্যয়, এই মুসিবতকে শুধু জাগতিক কারণ দ্বারা বিশ্লেষণ করে না, বরং এই ধরনের বিপর্যয় মুসিবতকে একজন ইমানদার কোরআন সুন্নাহর দৃষ্টি দিয়ে জাস্টিফাই করে। এটা এখন কেন হয়? এই যে বেশি ভূমিকম্প কেন হয়? এক নম্বর জাগতিক কারণ পাইলাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা বলেন, জল স্থলে যত রকমের বিপর্যয় এগুলো সব মানুষের হাতের কামাই। ভূমিকম্প, আয়লা লায়লা, সিডর, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অতি খরা, এগুলো সব আমাদের হাতের কামাই। তার মানে এগুলো হয় পাপের কারণে। আল্লাহ তাআলা আমাদের পাপের কারণে সাময়িক কিছু শাস্তি আমাদের দেন, তবে আল্লাহ তাআলা এই শাস্তি দিয়ে আমাদেরকে সমূলে ধ্বংস করে দিতে চান না। আমাদের এই বদ আমলের কারণে আল্লাহ তাআলা কিছু শাস্তি দিয়ে মূলত আমাদেরকে আমাদের মূল গন্তব্যের কথা স্মরণ করায় দেয়। অনেক সময় মাদ্রাসায় হোক, স্কুলে হোক বা বাসায় হোক, কারো সন্তান অথবা ছাত্র যদি উল্টাপাল্টা করে, বলেন তো বাবা ওস্তাদ ওই ছাত্র অথবা সন্তানকে শাস্তি দেয় কি দেয় না? মাইল লাগায়, অনেক সময় ধমক দেয়, প্রয়োজনে একটু মায়েরও দেয়। ওই সময় তো সন্তান অথবা ছাত্র মনে করে, দেখছো আমারে মারলো, মনে মনে হয়তো দুই চারটে বকাও দিয়া দেয়, ঠিক না? কিন্তু বলেন তো ওস্তাদ যে তার ছাত্রকে একটু শাসন করলো, মায়ের দিল, পিতা যে তার সন্তানকে একটু শাসন করলো, মায়ের দিল, এটা কি ছাত্র আর সন্তানের খারাপের জন্য নাকি? ভাই সাউন্ড আর একটু বাড়ান, এই ভাইজান ভেতরের আওয়াজটা বাড়ান। এই যে শাস্তি দিল, এটা কি তার খারাপের জন্য দিছে না ভালোর জন্য? ওই অন্যায় যদি কেউ করে, বাহিরের কেউ ওই ছাত্রের পিটাবে? পিটাবে না, কারণ বাহিরের মানুষ তো তার কল্যাণকামী না। এক বাবার সন্তান অপরাধ করছে, বাহিরের মানুষ তাকে শাস্তি দিবে না। কেন? বলে ওই লোক তো কল্যাণকামী না, তার বাবা কল্যাণকামী, এজন্য একটু শাস্তি দিছে। কেন? বলে ওই মন্দ কাজ যেন সে আর না করে। আল্লাহ তাআলা মূলত শাস্তি দিয়ে আমাদেরকে শেষ করে দিতে চান না। লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা কেন শাস্তি দেন? যাতে করে আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করি, আমরা আল্লাহর দিকে ফিরে আসি। এই জন্য আল্লাহ তাআলা সাময়িক শাস্তি দিয়ে বান্দাকে সতর্ক করে দেয়, বান্দা তুমি পাপাচারে নিমজ্জিত হইও না, অন্যায়ের মধ্যে নিমজ্জিত হইও না, তুমি যথাদ্রুত সম্ভব আমি আল্লাহর দিকে তুমি ফিরে আসো।
তাহলে ভূমিকম্প হওয়ার অন্যতম কারণ কি? মানুষের পাপ। সময়ের সাথে সাথে মানুষের পাপাচার অনাচার বাড়বে, এটা স্বাভাবিক। কেয়ামত নিকটবর্তী হবে, ভূমিকম্প বাড়বে। তবে আমাদের কি করণীয়? বলে পাপাচার বাড়ে বাড়ুক, সেটা পরের কথা, কিন্তু পাপাচার যেন আমার আপনার মাধ্যমে না হয়। এই ভূমিকম্প হওয়ার কারণ যেটা, সেটা যেন আমার মধ্যে না থাকে। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। তিন নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাকারাবাজ জামান, সময় নিকটবর্তী হয়ে যাবে, এক জুমা থেকে আর এক জুমা তাড়াতাড়ি চলে আসবে। আখিরুজ জামানে এমনটা হবে, একটা বছরকে মনে হবে মাসের মতো, মাসকে মনে হবে সপ্তাহের মতো, সপ্তাহকে মনে হবে দিনের মতো, দিনকে মনে হবে ঘন্টার মতো, ঘন্টাকে মনে হবে মিনিটের মতো, মিনিটকে মনে হবে সেকেন্ডের মতো, আগুনের স্ফুলিঙ্গের মতো। মুহূর্তের ভিতরে সময় চলে যাবে। মুহাদ্দিসিনে কেরাম বলেন, এর দ্বারা মূল কথা হলো সময় থেকে বরকত উঠে যাবে, সময় থেকে বরকত উঠে যাবে। সময় থেকে বরকত উঠে যায় কেন? বলে সময়ের সদ্ব্যবহার না করার কারণে। আমাদের জীবনে আল্লাহ আমাদের যত নিয়ামত দিয়েছেন, এর মধ্যে অন্যতম নিয়ামত হলো হায়াত, সময়। এই যে বেঁচে আছি, এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত না? যেই মানুষগুলো হায়াতের সদ্ব্যবহার করে না, এই সময়ের মূল্যায়ন করে না, এই মানুষগুলো মরার পরে আল্লাহর কাছে একটু সময় চায়, কিন্তু আল্লাহ তাকে দিবে না। যেই মানুষগুলো এই দুনিয়ার হায়াত, দুনিয়ার সময় হেলায় খেলায় কাটায় দিছে, নেক কাজ করে নাই, ভালো কাজ করে নাই, বন্ধু বান্ধবের আড্ডায় সময়টাকে কাটায় দিছে, গুনার কাজে কাটায় দিছে, হঠাৎ মৃত্যু চলে আসছে। এখন এই মানুষগুলো মারা গেল। বলে মৃত মানুষ তো কথা বলে, তবে দুনিয়ার মানুষ শুনতে পায় না। নবীজি বলেন, যদি মৃত মানুষের কথা দুনিয়ার মানুষ শুনতে পাইত, তাহলে ভয়ে তারা দাফন কাফন বাদ দিয়া দিত। কথা যে বলে আমরা শুনি না, কিন্তু শুনে কে? কে শুনে? কে শুনে? এই তিনবার কওয়ার পরেও এই আওয়াজ, হায় হায়। আপনারা না গাজীপুরের মুসলমান, নামের আগেই তো গাজী। কেউ শুনে না, শোনে কে? আরো জোরে বলেন, কে শুনে? আল্লাহ শুনে। এখন কি বলে সে আল্লাহর কাছে? সে তো আল্লাহর হুকুম আহকাম মানে নাই, সম্পদ ছিল দান সাদাকা কিছুই করে নাই, নেক কাজ করে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, শুধু চায়ের দোকানে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে সময় কাটায়া দিছে। ওই লোক এবার আল্লাহর কাছে ফরিয়াদ করে মরার পর, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন।
যেই মানুষগুলো দুনিয়ার হায়াত ভালো কাজে কাটায় নাই, ওই মানুষগুলো আল্লাহর কাছে বলবে মৃত্যুর পর ও আমার রব, আমারে কিছু সময়ের জন্য একটু অবকাশ দেন, আবার দুনিয়ায় যাওয়ার একটু সুযোগ দেন। এইবার যদি খালি একটু দুনিয়ায় যাইতে দেন আল্লাহ, আমারে যা সম্পদ দিয়েছিলেন সব দান সদকা করমু, শুধু তাই না, এত বেশি নেক আমল করব, ওয়া আকুম মিনাস সলিহিন, আমি সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাব। বুঝে থাকলে জবান খুলে জবাব দিবেন। ওই লোক যত আবেগ নিয়ে, যত দরদ নিয়ে আল্লাহ তাআলার কাছে এই ফরিয়াদ করুক না কেন, একটা সেকেন্ডের জন্য তাকে দুনিয়ায় আসার সুযোগ দেওয়া হবে নাকি? ওই সময় সে যেই জিনিসটা আল্লাহর কাছে চাইবে, ওইটা আমার আপনার কাছে এখন আছে, আছে না নাই? বেঁচে আছি, সময় আছে না? তাহলে এই সময় আমি চায়ের দোকানে কেন কাটাবো? আমি গুনাহের মজলিসে কেন কাটাবো? আমার জীবনের মূল্যবান সময়গুলো কেন আমি ফেসবুকের মধ্যে কাটাবো? আমার জীবনের মূল্যবান সময়গুলো কেন আমি অহেতুক মজলিসে বসে কাটাবো? এগুলো যারা করে ওরা মরার পরে সময়ের হায়াতের মূল্য বুঝবে, মাগার করার কিছু থাকবে না। এজন্য সময় থাকতে সময়ের কদর করা, সময়ের মধ্যে বরকত চলে যায় কেমনে? সময়কে অহেতুক গুনার কাজে ব্যয় করার মাধ্যমে। আর ভালো কাজে যখন সময় ব্যয় করা হয়, ওই সময়কে আল্লাহ তাআলা প্রলম্বিত করে দেয়।